লেভেল ক্রসিং এ মাল ভর্তি মেশিন ভ্যানে ট্রেনের ধাক্কা, তার জেরে দুমড়ে মুচকে গেল সেটি। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার নিশ্চিন্তপুর রেল স্টেশনে। জানা যাচ্ছে, স্টেশনে ঢোকার মুখে বেলপুকুর থেকে ঝুমাই নস্কর বাজার যাওয়ার পথে লক্ষ্মীপাশা গ্রামের কাছে একটি ইমারতি দ্রব্য বোঝাই ইঞ্জিন ভ্যান রেল লাইন পারাপারের সময় লাইনের পাতের মধ্যে আটকে যায় চাকা। আচমকাই উল্টো দিক থেকে ছুটে এসে ভ্যানটিকে ধাক্কা মারে ট্রেন, যার জেরে দুমড়ে মুচকে যায় ভ্যানটি। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি জাহেদ মিস্ত্রি। জাহেদ, প্রথম প্রশ্ন উঠে আসছে, রেলগেট কি করে রেলগেট বন্ধ থাকলে একটি ভ্যান কি করে ঢোকে, অথবা রেলগেট কি খোলা ছিল?
যখন পড়ছে সেই সময় কিন্তু এই যে ইঞ্জিন ভ্যান, সেই ইঞ্জিন ভ্যানটা তড়িঘড়ি রেল গেটটা পার হতে গেছিল এবং সেই সময় এই দুর্ঘটনা ঘটে। একেবারে যে নিশ্চিন্তপুর যে রেল স্টেশন, সেই নিশ্চিন্তপুর রেল স্টেশনের মুখেই এই রেল গেট এবং সেখানে ট্রেন আসবে বলে, ট্রেন আসার সময় গেছিল, ট্রেন আসবে বলেই কিন্তু তখন রেল গেট, যে গেটটি পড়ছিল এবং ঠিক পড়ার মুখেই কিন্তু এই ইঞ্জিন ভ্যানটি খুব দ্রুততার সাথে যখন ভেতরে ঢোকার মুখে বেলপুকুর থেকে একেবারে ঝুমাই নস্কর বাজার যাওয়ার পথে লক্ষ্মীপাশা গ্রামের কাছে ইমারতি দ্রব্য বোঝাই করা একেবারে ইঞ্জিন ভ্যানটি রেল লাইন পারাপার করছিল এবং সেই সময় কিন্তু রেল লাইনের পাতের মধ্যে ইঞ্জিন ভ্যানের চাকা আটকে যায় এবং তার ফলেই কিন্তু যে রেল গেট, সেই রেল গেট কিন্তু দিতে পারেনি এবং রেল চলে আসে, ট্রেন চলে আসে এবং ট্রেনের ধাক্কায় ইঞ্জিন ভ্যানটি একেবারে রেল লাইনের পাশে ছিটকে পড়ে এবং ঘটনাস্থলেই কিন্তু দুর্ঘটনা ঘটার আগের মুহূর্তে যে ইঞ্জিন ভ্যানের চালক, সে কিন্তু ইঞ্জিন ভ্যানকে বাঁচানোর জন্য গামছা দিয়ে সিগন্যাল দেখানোর চেষ্টা করে, কিন্তু তাতেও কিন্তু ট্রেনটি যেহেতু গতি অত্যন্ত বেশি ছিল, খুব তাড়াতাড়ি সেই গতি কন্ট্রোল করে ট্রেন থামানো সম্ভব হয়নি। কিন্তু তারপরেও তিনি চেষ্টা করেছিলেন, কিন্তু সেই চেষ্টায় বিফল হয় এবং ইঞ্জিন ভ্যানকে ধাক্কা মারে ট্রেন এবং এর ফলে ইঞ্জিন ভ্যানটি ছিটকে গিয়ে একেবারে রেল লাইনের পাশে পড়ে। এর জেরে কিন্তু বেশ খানিকক্ষণ ট্রেন চলাচল ওখানে বন্ধ ছিল এবং নিত্যযাত্রী যারা, তারা যথেষ্ট পরিমাণে এই যে ঘটনা, এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে রেলের মধ্যে, ট্রেনের মধ্যে ছড়িয়ে পড়ে এবং আশেপাশে থাকা স্টেশনে থাকা রেল যাত্রীদের মধ্যেও আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু পুরো বিষয়টিকে আবার রেল পুলিশের সহায়তায়, জিআরপির সহায়তায় কন্ট্রোল করা গেছে। সব থেকে বড় বিষয় হলো হতাহতের কোনো খবর নেই, কিন্তু ইঞ্জিন ভ্যানটি পুরোপুরিভাবে দুর্ঘটনায় পড়ে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশ কিছুক্ষণ ট্রেন বন্ধ থাকার পরে আবার ট্রেন চলাচল স্বাভাবিক হয়ে যায়।
জাহেদ, দ্বিতীয় প্রশ্ন, এখানে স্থানীয়দের কি প্রতিক্রিয়া, রেলের ভূমিকা নিয়ে কি কোনো রকম কোনো প্রশ্ন উঠেছে?
না দেখো, রেলের ভূমিকা নিয়ে এখানে খুব বেশি প্রতিক্রিয়া বা প্রশ্ন ওঠেনি। কারণ হলো ট্রেন আসার মুখে রেল গেট বন্ধ করা হয় এবং সেখানে রেলের যে কর্মী ছিল সে কিন্তু গেট বন্ধ করতে যাচ্ছিল এবং সেই যে গেট পড়া, একেবারে পড়ে যে গেটটা লক হয়ে যায়, ঠিক তারই মুখে প্রচন্ড গতি থাকার কারণে ইঞ্জিন ভ্যানটাতে ইমারতি দ্রব্য ছিল এবং সেটারও গতি যথেষ্ট পরিমাণে ছিল এবং সেও যে ব্রেক মেরে কন্ট্রোল করবে সেটা করতে পারেনি, সে রেল লাইনের মধ্যে চলে যায়। একদিকে গেট পড়ছে, গেটের সিগন্যাল হচ্ছে, গেট পড়ছে, অন্যদিকে ইঞ্জিন ভ্যানটা কিন্তু তার মধ্যেই সে ভেবেছিল যে গেট পড়ার আগে সে হয়তো ইঞ্জিন ভ্যানকে নিয়ে যে রেলের যে ক্রসিংটা আছে সেই ক্রসিংটা পারাপার করে যাবে, কিন্তু সেটাতে চাকা গিয়ে আটকে যায় এবং তার ফলেই কিন্তু এই বিপত্তিটা ঘটে।
অনেক ধন্যবাদ জাহেদ। যেমনটা জানা যাচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনার নিশ্চিন্তপুর রেল স্টেশনে ট্রেনের ধাক্কায় দুমড়ে মুচকে গেল মেশিন বোঝাই ভ্যান। ইতিমধ্যেই হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, তবে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে মেশিন ভ্যানটি।